বছর ঘুরলেই বিধানসভা ভোট। ইতিমধ্যেই রাজ্যে এসে পশ্চিমবঙ্গ জয়ের ভবিষ্যৎবাণী করে গেছেন খোদ নরেন্দ্র মোদী, অমিত শাহরা। এই প্রেক্ষাপটে রবিবার মিশন বেঙ্গল টার্গেট নিয়ে বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসলেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় পর্যবেক্ষক Sunil Bansal.
লক্ষ্য দু হাজার ছাব্বিশে বাংলা বিজয়। কয়েক মাস পরেই এ রাজ্যে বিধানসভা ভোট। তার আগে শনিবার এবং রবিবার দুদিন ব্যাপী দেখা গেল বঙ্গ বিজেপির সাংগঠনিক বৈঠক। বৈঠকে উপস্থিত কেন্দ্রীয় পর্যবেক্ষক Sunil Bansal.
সম্প্রতি বঙ্গ সফরে এসে মোদী শাহ দুজনেই বুঝিয়ে দিয়েছেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ইস্যু হতে চলেছে হিন্দুত্বই।
यहां मुर्शिदाबाद में जो कुछ हुआ, मालदा में जो कुछ हुआ, वो यहां की सरकार की निर्ममता का उदाहरण है।
ये स्टेट स्पॉन्सर दंगा था जिन्होंने हिंदुओं को अन्याय किया है।
সূত্রের খবর, মালদায় হিংসা, মুর্শিদাবাদের দাঙ্গায় বাবা ছেলের হত্যা, সম্প্রতি মহেশতলায় অশান্তির ঘটনাকে সামনে রেখে হিন্দু ভোট একত্রিত করার লক্ষ্যে বঙ্গ বিজেপিকে ঝাঁপানোর নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। বিজেপি সূত্রে খবর, এ নিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচিতে নামবে গেরুয়া শিবির। থাকবেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। পাশাপাশি নিজের বিধানসভা কেন্দ্রে মাসে অন্তত কুড়ি দিন থাকার নির্দেশ দেওয়া হয়েছে বিজেপি বিধায়কদের।
আমরা আমাদের আদর্শ, আমরা আমাদের রোডম্যাপ সেই অনুসারে চলব। আগামী দিনে পশ্চিমবঙ্গ কেমন তৈরি করতে চাই আমরা, তার রূপরেখা আমরা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর সামনে তুলে ধরব। প্রতি মণ্ডলে যাব, জেলায় জেলায় আমরা প্রদর্শনী করছি, জেলায় জেলায় আমরা ইন্টেলেকচুয়াল মিট করছি। পশ্চিমবঙ্গে যেহেতু পরিস্থিতি খুব খতরনাক, মহেশতলার মতো ঘটনা মাঝে মাঝে ঘটে যাচ্ছে, তখন আমাদের এই যে রেগুলার যে প্রোগ্রাম সেখান থেকে বেরিয়ে এসে আন্দোলনে যেতে হচ্ছে।
বিজেপির আর আছেটা কি? বিজেপি উন্নয়ন নিয়ে বলতে পারবে না, বাংলার বকেয়া বলতে পারবে না, বাংলার বকেয়া এনে দেওয়ার কথা বলতে পারবে না, বাংলার গরিব মানুষকে একশো দিনের কাজ করিয়ে ঠকিয়ে টাকা দেয়নি কেন্দ্রের সরকার। তো এদের কাজই হচ্ছে শুধুমাত্র ধর্মের নামে উস্কানি দেওয়া আর ভেদাভেদ করা। এর বাইরে এরা বলবে কি? এই এই গেমটা বাংলার মাটিতে চলবে না।
ভোটের মুখে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় তোলপাড় ফেলে দিয়েছে রাজনীতিতে। ভোটের ময়দানে তৃণমূলকে কোণঠাসা করতে দুর্নীতির অভিযোগ, চাকরিহারাদের ক্ষোভকেও কাজে লাগাতে চাইছে বিজেপি। সূত্রের খবর, বিধানসভা ভোটের আগে চাকরি বাতিল, ওবিসি সংরক্ষণ, নারী নিরাপত্তার মতো ইস্যুকে সামনে রেখে পথে নামতে চলেছে বিজেপি।
আজকে মুর্শিদাবাদ, আজকে মোথাবাড়ি, আজকে মহেশতলা, আপনারা দেখতে পেলেন হিন্দুদের কিভাবে মারা হচ্ছে, কিভাবে কোণঠাসা করা হচ্ছে। মহিলাদের কোনো সম্মান নেই, সুরক্ষা নেই, সেটা আরেকটা বিরাট বড় ইস্যু। বাংলার মানুষের পাশে বিজেপি রয়েছে এবং আগামী দিনে সব রকমভাবে যাতে মোদিজির সরকার, সুশাসনের সরকার প্রতিষ্ঠিত করা যায় এই পশ্চিমবঙ্গে, আমরা সেই চেষ্টা করব এবং সেটা নিয়েই বৈঠক।
ছাব্বিশের বিধানসভা ভোটের আগে শেষ একুশে জুলাইয়ে রেকর্ড জমায়েত করতে চাইছে তৃণমূল। শহীদ সমাবেশের মঞ্চ থেকেই ছাব্বিশের সুর বেঁধে দিতে পারেন তৃণমূল নেত্রী। সূত্রের খবর, এই প্রেক্ষাপটে জুলাইতেই পশ্চিমবাংলায় নরেন্দ্র মোদীকে দিয়ে জনসভা করাতে চাইছে বঙ্গ বিজেপি।
নরেন্দ্র মোদী রোজ আসুন, প্রতি মাসে আসুন, যখন ইচ্ছা আসুন, অমিত শাহ সারা ভারত থেকে যখন ইচ্ছে ঘুরে যান, ওনাদের কাজ সভা করা, বাংলার মানুষের কাজ। ওরা খালি হাতে আসবেন, খালি হাতে আবার ব্যাক টু the pavilion.
সব মিলিয়ে এখন থেকে বিধানসভা ভোটের উত্তাপে পুড়ছে বঙ্গ রাজনীতি। শিবাশিস মৌলিক ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.